এক সাহাবী তার পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে নবীজির দুশ্মন আবু রাফেকে হত্যা করতে গিয়ে। এক একটা লম্বা লম্বা হাদিস, ওইসব হাদিস এখন বলার সময় নাই। তো পা ভেঙে গেছে, নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কুত্তাটারে তো মারছি, কিন্তু নামতে গিয়ে মনে করছিলাম সিঁড়ি শেষ, কিন্তু একটা বাকি ছিল, পড়ে গিয়ে পা ভেঙে গেছে, পাগড়ি দিয়ে বাইন্দা খোঁড়াইতে খোঁড়াইতে আপনার কাছে আসছি। নবীজি বললেন, তো পাটা লম্বা কর। পা লম্বা করছে। রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নাম আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পা লম্বা করলাম, নবীজি তার হাত মোবারক দিয়ে আমার পায়ের উপর একটু শুয়ে দিছেন, সঙ্গে সঙ্গে ভাঙ্গা হাড় জোড়া লেগে গেছে। এক সাহাবী তীর লাইগা চোখ উঠে গেছে, চোখ উঠে গেছে, চোখটা হাতে নিছে, হাতে নিয়ে নবীজির দরবারে গেছে, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার চোখ দেখছেননি, কি করব, একটু জায়গা মতো লাগাই দেন। আল্লাহু আকবার কয় না, জায়গা মতো লাগাই দেন। নবীজি বললেন, সবর করো, জান্নাত পাবা। এখন বলে কি, আমারে আমারে কানা বানাইয়া আমার আল্লাহর আমাকে জান্নাত দিতে হবে, এর কোনো দরকার আসেনি যে আমারে কানা বানাইয়া পরে জান্নাত দিতে হবে। আমি জান্নাতও চাই, চোখও চাই, আমি জান্নাতও চাই, চোখও চাই। নবীজি বললেন, কেন, একটু সবর করলে কি হয়? আমার বউ আছে, নতুন বিয়ে করছি, যুবক, আমার বিবি আছে, নতুন বিয়ে করছি, বিবির সামনে যাব, এক চোখ কানা, আমার একটু লজ্জা লজ্জা লাগবে, তা আমি সুন্দর হয়ে আমার বিবির কাছে যাইতে চাই, চোখটারে জায়গা মতো সেট করে দেন। উপরের থেকে মেসেজ আসে, দাও সেট করে দাও। তো নবীজি চোখটা ধইরা জায়গায় শুধু লাগাই দিছেন। এটা কি নবীজি ভালো করছেন না আল্লাহ ভালো করে দিছে? কে ভালো করছে? নবী জায়গা মতো লাগাই দিছেন, জায়গা মতো রাখছেন, চোখ আগের থেকে আরো সুন্দর হয়ে গেছে। হযরত তালহা মনে মনে বলেন, নবীজির কাছে যদি যাই তো নবীজি হয়তো হাত ধইরা ফু দিয়ে দিবেন, ভালো হয়ে যাবে, শুয়ে দিবেন, ভালো হয়ে যাবে। এটারে ফুও নিব না, শুয়াও নিব না, এমনই রাইখে দিব। হাসরের ময়দানে মালিক দেখবেন, দেখার পরে মালিকরে বলবো, মালিক জিজ্ঞেস করবেন কি নিয়ে আইছিস, বলবো এই দেখো না আমার হাত, এই দেখো আমার হাত। এ ওই যে একটা ঘুম হয়, মাইর খাবি বেটা, হাঁটু ছেড়ে দে, হাঁটু ছাড়, তাজা হয়ে এদিক তাকা। মাদ্রাসার ছাত্র, তুই ক্লাসেও মনে হয় ঘুমাস, আর ঘুমাবি না। তো বলতেছিলাম, যে হাত এটা রাইখে দিলাম, আল্লাহ পাকরে বলবো আর কিছু নাই, এই যে চাইয়ে দেখো সাক্ষী নিয়ে আইছি, তোমার নবীর হেফাজতের জন্য আমি হাত প্যারালাইসিস বানিয়ে নিয়ে আসছি। যুদ্ধ শেষ, নবীজি বললেন তালহা তু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। এজন্য যুদ্ধে উপাধি দেওয়া সুন্নত। যুদ্ধে যদি কেউ বাহাদুরি দেখায় তার উপাধি দেওয়া সুন্নত। নবীজি উপাধি দিছেন তালহা তু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম যে সাহাবীরা চতুর্দিকে দাঁড়াইয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা যে কথাটা বললেন তা কতটা সত্য তাই দেখাইতেছি। উনি বললেন, আরে ইউসুফের উপর তো ঈমান আনে নাই, কেবল হাতই কাটছে। আমার মাহবুবকে দেইখা প্রথমে ঈমান আনছে, তারপরে হাত না শুধু কলিজা পর্যন্ত কাটাইয়ে দিছে, গলা পর্যন্ত কাটাইয়ে দিছে। বুজুর্গানে দিন বলেন, ইউসুফ আলাইহিস সালাম উনি হলেন একটা গাড়ার মতো, আর নবীজি হলেন চশমার মতো, ফোয়ারার মতো। ফোয়ারা চেনেননি আপনারা? ফোয়ারা পাহাড়ের থেকে ঝর্ণা বের হয়, ঝর্ণা, তো ঝর্ণা দিয়ে পানি যায়। এ তোমার মোবাইল কি অনেক দামি নি? অনেক দামি না? তোরটার থেকে দেখ বেটা, আমারটা অনেক দামি। মোবাইল পকেটে রাখ, রাখ পকেটে রাখ। হ্যাঁ তোরে বলছি পকেটে রাখ, পকেটে রাখ, আর একবারও দেখবি না। বেয়াদব কোথাকার, আস্তাগফিরুল্লাহ। এই দুই এক দৃশ্য দেখলে আমার কথা নষ্ট হয়ে যায়। এগুলোর মজলিসে আসাই উচিত না। যারা মজলিসের আদব জানেন তার আসা উচিত না। তো বলতেছিলাম যে কি কইতেছিলাম, দিছস তুই সব শেষ করে। একটা হলো ঝর্ণা আর একটা হলো গাড়া। নবীজি সৌন্দর্যের ঝর্ণা, ওই ঝর্ণা থেকে গিয়ে একটু জমছে ইউসুফের কাছে। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বয়জাদারি, আছে খুবা হামাদারান তু তনহা দারি। ইউসুফের সৌন্দর্য, ঈসা আলাইহিস সালামের দম, আর অমুকের মুজিজা তমুকের মুজিজা সবই আপনার আছে, সবাই মিলা যা আপনি একাই তা। সমস্ত নবীদের সব গুণ আল্লাহ তাকে দিয়ে দিছেন, সব নবীদের সব এলেম আল্লাহ তারে দিয়ে দিছেন, সমস্ত নবীদের সমস্ত কামাল আল্লাহ তারে দিয়ে দিছেন। তিনি হলেন সমস্ত নবীরা মিলা যা পাইছেন এলেম তা তো দিছেনই দিছেন, আল্লাহ তার থেকেও বেশি এলেম তাকে দান করে দিছেন।
তো এলেমও তা, সৌন্দর্য তা। এখন আপনাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে এতক্ষণ বয়ান করলাম, নবীজি এতটুকু লম্বা, এতটুকু লম্বাও না খাটো না, চেহারাটা এমনও না এমনও না, নাকটা কেমন দেখতে মনে হয় কাসাইফি ফিল বারিকি ওয়াল লামান, তরবারির মতো দেখা যায়, উজ্জ্বলের দিক থেকে চিকচিক করে নাক দেখলে, নাক দেখে মনে হয় তরবারি। এখন বলেন, এটা শুই না তার নাকের মতো একটা নাক সারা পৃথিবী মিলে বানাইতে পারবে? হ্যাঁ, বললেও সব, শুনলেও সব, কিন্তু আমল করার কিচ্ছু নাই। আমল করার কি নাই? কিচ্ছু নাই। নবীজির চুল কেমন ছিল? কালাম ইয়াকুন বিসাবিত ওয়ালা বিররাজিল, বলে একেবারে কুকড়ানো না, আবার একেবারে ঝুলানো না। যেমন আমার চুল একেবারে ঝুলানো, এটা কি কুকড়ানো না? কারো কারো চুল আছে একেবারে কুকড়ানো, ঝুলানো না। তো নবীজির চুল কুকড়ানো না, ঝুলানো না। বলে কেমন? বলে একটুখানি কুকড়ানো, একটুখানি ঝুলানো, দুইটা মিশানো, এমন এক সৌন্দর্য যা আর কারো ছিল না, একমাত্র তারই ছিল, একমাত্র তারই ছিল, দুইয়ের সমন্বয়ে। এখন বলেন তো, এমন চুল পৃথিবীর সবাই মিলে পারবে নি বানাইতে? হ্যাঁ, পারবে। এগুলো আলোচনা করলে মজাও লাগে, শুনলে সওয়াবও হয়, মোহাব্বতও পয়দা হয়, কিন্তু আমল করার কিছু নাই। সুরত নিয়ে আলোচনা করব, দুই তিন ঘন্টা চলে যাবে, আমল করার মতো কিচ্ছুই পাবো না, আমল করার মতো কিছুই মিলবে না। কিন্তু সিরাত নিয়ে যখন শুরু হবে তখনই দেখা যাবে কি অবস্থা হয়, হ্যাঁ? তখনই দেখা যাবে কি অবস্থা হয়। সুরত নিয়ে যতদিন ছিলেন সবার কাছে আদরের ছিলেন। আবু লাহাবও আদর করত, আবু জেহেলও আদর করত, সবাই তাকে মাথায় তুলে না চাইতো। নিজেদের মধ্যে ঝগড়া লাগলে ফয়সালার জন্য তার কাছে যাইতো, যা ফয়সালা দিতেন তাই মাইনা নিত। হজরে আসওয়াদ কে রাখবে ফয়সালা হইতে পারে না, গুতাগুতি, ও কয় আমি রাখবো, ও কয় আমি রাখবো। সরকার দো আলম বললেন, আচ্ছা ঠিক আছে, ফয়সালা করে দেই। নিজের চাদর মুবারক বিছাইলেন, বিছাইয়া বললেন এর উপরে রাখো পাথরটা। ধরছে, পাথর রাখছে। সবাই মিলা চাদরের এক এক কোনা ধরো, এক এক কোনা ধরছে, ধইরে নিয়ে জায়গা মতো পৌঁছেছে। ওখানে পাথরটা নিজের হাতে বসাইয়া দিছেন, আর কোনো গন্ডগোল হয় না। এমন গ্রহণযোগ্য ছিলেন যতদিন পর্যন্ত শুধু সুরত নিয়েছিলেন। কিন্তু হেরা গুহায় গেলেন, শুনেন, এখন মাত্র কয়েক মিনিটে কথাটা শেষ করতেছি। হেরা গুহায় গেলেন, হেরা গুহায় গিয়া ছয় মাস কাটাইলেন। মাঝে আসতেন আবার যাইতেন, আসতেন আবার যাইতেন, খাবার নিয়ে যাইতেন, কখনো কখনো মা গিয়ে খাবার দিয়ে আসতেন। একটানা তিরিশ দিন, কখনো পঞ্চাশ দিন, কখনো চল্লিশ দিন একটানা কাটাইতেন। এই যে কাটাইতেন, চল্লিশ বছর পূর্ণ হয়, হেরা গুহার মুখে এক আগন্তুক আসে, আইসা ডাক দেয়, ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডাক দিছে। নবীজি বলেন, ডাক শুনলাম, তাকাইলাম। তাকানোর পরেই বলে কি, ইকরা, পড়ো। আমি বললাম, পড়লে পড়াশোনা পারলে না পড়তাম, পড়াশোনা তো পারি না। মা আনা বিকারি, এই জগতের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আগন্তুক বুকের মধ্যে নিয়ে চাপ দিয়ে ছেড়ে দিয়ে আবার বলে ইকরা, পড়ো। আবার আমি বললাম মা আনা বিকারি, পড়ার জগতের সাথে আমার কোনো সম্পর্ক নাই। দ্বিতীয়বার চাপ দিয়ে ছাইড়া তৃতীয়বারে বলে ইকরা, পড়ো। আমি আবারও বললাম না, পড়ার জগতের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আগন্তুক মনে মনে বলে, এতক্ষণ পর্যন্ত লাইন টানলাম, সুইচে এখনো চাপ দেইনি, পড়বা কেমনে? এখন আমি সুইচে চাপ দিব। তৃতীয় চাপ দিয়ে ছাইড়া এবার বলে ইকরা বিসমি রব্বিক। এতক্ষণ বলছে কেবলই ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। তৃতীয় চাপ দিয়ে ছাইড়া চতুর্থ বলে বলে ইকরা বিসমি রব্বিক, পড়ো তুমি তোমার রব্বের নামে। রব্বের নাম যখন এসে যায়, সুইচে চাপ পড়ে যায়, সাত আসমানের দরওয়াজা খুলে যায়, সাত জমিনের দরওয়াজা খুলে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে নূরের তাজাল্লি সিনায় এসে ভইরা যায়। এবার তিনি চোখ বন্ধ করে দেখেন আরশে আজিম দেখা যায়, জান্নাত দেখা যায়, জাহান্নাম দেখা যায়। আল্লাহ পাকের সিফাতের মধ্যে এখন সাঁতার কাটতেছেন। এখন আল্লাহ পাকের সিফাতের মধ্যে সাঁতার কাটতেছেন, নুরানি জগতে চলে গেছেন, এক অন্য জগতে চলে গেছেন। ওই জগতে যখন গেছেন, আহা, ওই জগতে যখন গেছেন, এখন বলতেছেন একদিন তো কিছুই জানতাম না। এখানে ফাঁকে একটা কথা বলে দেই, জিকির ছাড়া এলেম আসে না, জিকির ছাড়া এলেম কোনো কামে আসে না, আবার এলেম ছাড়া জিকির এটাও কোনো কামে আসে না। জিকির আছে এলেম নাই, ওই জিকিরে পাগল বানায়। এলেম আছে জিকির নাই, ওই এলেমে শয়তান বানায়। মনে থাকবে না কি বলতেছি? এলেম আছে জিকির নাই, ওই এলেমে শয়তান বানায়। জিকির আছে এলেম নাই, ওই জিকিরে পাগল বানায়। আর এলেমের সঙ্গে যখন জিকির মিলে যায়, ওই এলেমে তাকে হাদি মাহাদি বানাইয়া দেয়।
ওটা হেদায়েতের পথে উঠাইয়া দেয় যখন এলেমের সঙ্গে জিকির মিলে যায়। এই জন্য নবীজির এলেম আসছে তখনই যখন এর সঙ্গে জিকির মিশছে। ইকরা বিসমে রব্বিক, ইসমে রব, আল্লাহ পাকের নাম। আল্লাহ পাকের নাম যদি এত ওজনদার হয়, আল্লাহ পাকের নামের যদি এত পাওয়ার হয়, তো আল্লাহর জাতের পাওয়ার কতটা হইতে পারে? একটা হলো নাম, আল্লাহ পাকের নাম। নামের পাওয়ার যদি এত হয়, জাতের পাওয়ার কত হবে, সত্তার পাওয়ার কত হবে? মেরে মোহতারাম ভাইও, ওই যে বুড়ো একজনের মাথা নিচের দিক জাগাই দেন, একটু তাজা হওয়ার। হম, নবীজির আলোচনা চলতেছে, তাজা হবেন না, মরা মরা ভাব দেখা যাবে। যদি জোরে সোরে করেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এলেম আছে জিকির নাই, ওই এলেমে শয়তান বানায়। এই জন্য অনেকে বলে এইগুলা শয়তান। শুধু এতটুকু শব্দ মনে রাখবো, এগুলো কি শয়তান। আবার অনেকে কি বলে, জিকির আছে এলেম নাই, বাবাই সব। কি বলে? বাবাই সব। এগুলো হলো পাগল। তো জিকির আছে এলেম নাই, ওই জিকিরে পাগল বানায়। এলেম আছে জিকির নাই, ওই ওই এলেমে শয়তান বানায়। আর এলেমের সঙ্গে যখন জিকির মিশে যায়, ওই এলেমে তাকে হাদি মাহদি বানাইয়া দেয়। এখানে নবীজির এলেম পাইছেন কি দিয়া? জিকির মিশছে। ইকরা বিসমি রব্বিক, পড়ো তুমি তোমার রব্বের নামে। এই রব্বের নাম আসছে, জিকির আসছে। জিকির যখন আসছে এলেম তখনই আসছে, তার আগে আসে নাই। এই জন্য ওই এলেম এলেম যে এলেমে জিকির আছে, যে এলেমে জিকির নাই, ওই এলেমকে এলেম বলা হয় না। ওইটা জ্ঞান ও বিজ্ঞান হবে, ওইটা কিছু জানাশোনা হবে, ওইটা কিছু জিনিস তার মুখস্থ আছে বলা হবে। জিকির যার নাই ওই এলেম কোনো এলেম না। আর ওই জিকির কোনো জিকির না, যেই জিকিরের সঙ্গে এলেম নাই ওই জিকির জিকির না, ওইটা এমনি তার কিছুক্ষণ বগর বগর করা। এই জন্য কুত্তার মতো গেউ গেউ করে, হেই ও হেই ও, কি রে, এটা কোনো জিকির হইল না? ই উ এ কি, এটা কোনো জিকির কেমন কেন হয় এটা? জিকির আছে এলেম নাই, ওই জিকিরে পাগল বানায়। এলেম আছে জিকির নাই, ফেরেশতাকে অস্বীকার করে, কবর আযাবকে অস্বীকার করে। এলেম আছে জিকির নাই, ইমামরে অস্বীকার করে। এলেম আছে জিকির নাই, তো বলে মুরব্বী মানার দরকার নাই। এলেম আছে জিকির নাই, বলে পীর বুজুর্গদেরকে মানার দরকার নাই। পীর বুজুর্গ না মানলে তুই ইমান পাইলি কোত্থেকে? পীর বুজুর্গ না মানলে তোর মাথায় টুপি আসলো কোত্থেকে? পীর বুজুর্গ না মানলে, আলেম ওলামা না মানলে তুই কোরআন পাইলি কার মাধ্যমে? তুই হাদিস পাইলি কার মাধ্যমে? আইসা এক একটা ডাক দাও, ওরা কিছু বোঝে নাই। ওরা যদি না বুঝে থাকে তুই তো জাউরা, তুই তো হারামজাদা, তুই তো আলেমই না।
তুই আলেম নামের কলঙ্ক। তুই বলবি মুরব্বীরা বোঝে নাই, তুই বুঝছিস তো, তুই যখন বুঝছিস মুরব্বীরা বোঝে নাই, তো তুই জন্ম নিলি কোন জায়গার থেকে? এগুলো সব জারজ সন্তান। এজন্য বলছি, এলেম আছে জিকির নাই, ওই এলেমে শয়তান বানায়। জিকির আছে এলেম নাই, ওই জিকিরে পাগল বানায়। এজন্য এলেমের সাথে কি লাগবে? জিকির লাগবে। তো তখন নবীজির কাছে এলেম আসছে। এলেম যখন আসছে, এখন নবীজি মনে মনে বলতেছেন, আরে একদিন তো আমারে চিনতাম না রে, একদিন তো আমি আমারে চিনতাম না। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এইটাই শেষ কথা বলতেছি। এই যে মনে করেন একটা সাদা রুমাল, এমন একটা সাদা রুমাল, আমরা যে দেওবন্দি আলেম না, ওই দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র হযরত শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি একটা সাদা রুমাল দিছেন এক হাদিস সাহেবরে, এই রুমালটা নিয়ে যাও মক্কা শরীফে অমুক নেতার কাছে দিও, বাস এতটুকু। এটা খ্রিস্টান পুলিশরা জানতে পারছে যে বুড়া রুমাল দিছে সাদা রুমাল, এজন্য ওই আন্দোলনের নাম রেশমি রুমাল আন্দোলন। শুনছেন যারা ইতিহাস পড়েন তারা শুনছেন, ওই রুমালের নামই, ওই আন্দোলনের নাম রেশমি রুমাল আন্দোলন। ওই রুমালটা রেশমি রুমাল ছিল, তো রুমাল দিছে। তো বুড়া ইংরেজরা মনে মনে করে যে বুড়ার রুমাল তো সাদা হইতে পারে না, ভিতরে কিছু আছে। তারা ওই রুমাল ওই হাজী সাহেবদের জাহাজকে ঘেরাও কইরা পুরা জাহাজ তল্লাশি চালাইয়া ওই রুমাল বের করছে। ওই রুমাল বের করে ওই রুমাল দিয়ে নিয়া পানির মধ্যে চুবাইছে। এখন দেখে কি রুমালের উপরের থেকে নিচ পর্যন্ত আন্দোলনের রূপরেখা লেখা, ইংরেজ খেদাও আন্দোলনের কর্মসূচি লেখা। তাহলে বোঝা গেল মৌলবীদেরও মাথায় গিলো আসে না। কথা বুঝতে পারছি না? আজকের যুগের মৌলবী তা না, সেই আঠারোশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত মাদ্রাসার প্রথম ছাত্র, কতদিন আগে, তো সেই মাদ্রাসার প্রথম ছাত্র তিনি এমন রুমাল পাঠাইছেন দেখতে সাদা, কিন্তু ওটা পানিতে ভিজানোর পরে লেখা ভাইসে উঠছে। এই প্রযুক্তি তারা জানতো। এবার চিন্তা করেন, আমার নবীজি তার ভিতরে এলেম ভরা ছিল, টের পাইতেছিলেন না, কিন্তু যখন জিব্রাইলের সঙ্গে কুলাকুলি হইছে, এরপরে যখন আল্লাহ পাকের পক্ষ থেকে নূরের বৃষ্টি সিনার মধ্যে হইছে, এখন চোখ বন্ধ করে দেখেন সারা বডির ভিতরে মাথার থেকে পা পর্যন্ত পুরো বডিটা আল্লাহ তাআলা এলেম দিয়ে ভরে রাখছেন। তখন বলে উঠলেন, সহসা আমি চিনিয়াছি আমারে, খুলিয়া গিয়াছে আমার সকল বাদ। একদিন আমি আমারে চিনতাম না, এখন আমি আমারে চিনছি। সহসা আমি চিনিয়াছি আমারে। আর বলে উঠলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ পাক আমাকে আউয়ালিন আখিরিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে যত ইলম দেওয়া হয়েছে, যত ইলম দেওয়া হবে, সমস্ত ইলম আমার আল্লাহ আমাকে দান করে দিয়েছেন।
একদিন পর্যন্ত মহাদরের দুলাল, আজ যখন তিনি ডাক দিলেন, কি ডাক? বলে সুরত শেষ, আইসো সিরাতের দিকে আসো। এবার ডাক দিছেন কিসের? সিরাতের। একদিন তারে দেখতো, এখন আমার ভিতরে যা আছে ওইটা দেখো, আমার মালিক আমার ভিতরে একটা জিনিস দিছে ওইটা দেখো, আর ওইটা নাও, ওই জিনিস আমার আল্লাহ আমার সিনায় দিছেন, আমার সিনার থেকে তোমাদের সিনায় নাও। যে আমার সিনার থেকে সিনায় নিবে তার মালিকের সাথে সম্পর্ক কায়েম হবে। কে নিবা নাও। এই ডাক যখন দিছেন, বলে কিসের ডাক? তাওহীদের ডাক। কিসের ডাক? তাওহীদের ডাক। কিসের ডাক? বলে জাহান্নাম থেকে বাঁচার ডাক, জান্নাতে যাওয়ার ডাক। কিসের ডাক? পরকালের চিন্তার ডাক। এই ডাক যখন দিছেন, এখন বলে কি, এই তুই মর, নবীজিরে বলতেছে, তাব্বান লাকা সাইরাল ইয়াউম, তুই ধ্বংস হ, আজীবনের জন্য ধ্বংস হ। তো সুরত যখন ছিল শুধু সুরত সবাই আদর করত, সিরাত যখন আসলো তখন দুই ভাগ হয়ে গেল। ভাগ হয়ে গেল, এক দল নবীজির মোহাব্বতের, আর এক দল নবীজির শত্রু। যারা মোহাব্বতে তাদেরকে আল্লাহ দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট দান করে দেয়। যারা মার্কা মারা শত্রু, কারো কারো নাম ধইরা ধইরা আল্লাহ পাক জাহান্নামী বইলে দেয়, বলে জাহান্নামী। তো যারা মোহাব্বতের চরম প্রকাশটা প্রদর্শন করছে তাদের নাম নিয়ে নিয়ে আল্লাহ বলছেন জান্নাতি জান্নাতি জান্নাতি। তাহলে বোঝা গেল সুরত নিয়ে কোনো একতেলাপ নাই, একতেলাপ হলো কি নিয়ে? সিরাত। আদর্শের প্রশ্ন আসলে এই জন্য নবীজির সুরত নিয়ে আলোচনা করলে সবাই খুশি। সিরাতের কথা বলবো, নবীজির সিরাত কেমন ছিল? নবীজির সিরাত এই ছিল যে তিনি কি করতেন, পাঁচ ওয়াক্ত নামাজের এত এহতেমাম করতেন। এই যখন আলোচনা শুরু হয়ে যাবে এখন আর মজা লাগে না, আমার কি লাগে না? মজা লাগে না। কিন্তু নবীজি দেখতে কত সুন্দর, শুনতে বড় মজা লাগে, কিন্তু আমার চেহারা তো তার মতো বানাইতে পারবো না। তার মুখটা কেমন ছিল, এই মুখটা কি দিয়ে তিনি সাজাইছেন, চাইছে চাইছে সাজাইছেন না দাড়ি দিয়ে সাজাইতেন? এই যখন বলবো তখন খারাপ লাগবে, তখন কি লাগবে? খারাপ লাগবে, কষ্ট লাগবে। এ হুজুর এখন কি শুরু করে দিল, আমার তো মুখটা ওরকম বানানো কষ্টকর না, আমার মুখ ওরকম বানানো কষ্টকর। সিরাতের আলোচনা তখনই সার্থক হবে যখন নবীজির সিরাত জানবো আর সিদ্ধান্ত নিব আমি আমাকে নবীজির মতো বানাবো, দেখতে যেন আমি নবীজির মতো হই, আমার চেহারা দেখতে যেন নবীজির মতো হয়, আমার মাথা দেখতে যেন নবীজির মতো হয়, আমার পোশাকটা যেন নবীজির মতো হয়। ও মেরে মোহতারাম ভাইও, আমার হাঁটা যেন নবীজির মতো হয়, আমার বসা যেন নবীজির মতো হয়, আমার শোয়া যেন নবীজির মতো হয়, আমার খাইতে বসার স্টাইল এ যেন নবীজির মতো হয়। এ যখন হবে তো ও যখন চলাচল করবে তো ওর হাঁটা চলার মধ্যে, উঠা বসার মধ্যে, ওর খাওয়া দাওয়ার মধ্যে নবীজিকে দেখা যাবে।
আর যখন তার উঠা চলা, খাওয়া দাওয়া ইত্যাদির মধ্যে যখন নবীজিকে দেখা যাবে, তো যখন মরবে তখনই জান্নাতে যাবে। এ মানে সার সংক্ষেপ কথা বললাম, যখন মরবে তখনই জান্নাত। শেষ কথা বলতেছি, আমাদের নাম উম্মত, বলে নাম কি? উম্মত। আর টার্গেট হলো কি বলে উম্মত, লক্ষ্য উদ্দেশ্য কি? জান্নাত। এই লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে হইলে তার জন্য যে রাস্তা, ওই রাস্তার নাম হলো কি? সুন্নত। উম্মত, সুন্নত, জান্নাত। বলেন উম্মত, সুন্নত, জান্নাত। বাস সুন্নতের উপর চলবে, এক একটা সুন্নতে তারে কয়েক হাজার মাইল পথ জান্নাতের দিকে আগাইয়ে দেবে। সেই সুন্নত জানবো, নবীজির সিরাতে মুবারকা জানবো ওলামা একরাম থেকে, এবং নিজেকে সেভাবে গড়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করেন। মুখতাসার দোয়া করেন, আল্লাহুম্মা লাকাল হামদু।